আমার হচ্ছে শর্ট গানের পিলেটটা লাগছে। পরবর্তীতে আমি চেষ্টা করলাম নিজে থেকে বের করার, বাট বের হলো না। পরে আমি ওইভাবেই মানে পা দিয়ে রক্ত ঝরতেছে, সেই সময়টা আমি চলে গেলাম আট দিনে। আট দিনে যে এক নার্স আপুকে বলতেছে, আপু আমার পায়ে হচ্ছে গুলি লাগছে, আপনি একটু গুলিটা বের করেন। আপু এসে গুলিটা বের করলো, বের করার পর আপু ব্লিডিংটা বন্ধ করলো। ডিম আনার নাম করে বাসা থেকে পালাইছে। বিবেকের তাড়নার জানায় আমি আমার জেন জেডের সাথে কোনো সময় বেইমানি করতে চাই নাই, আমাকে যেতে হবে, আমি একজন শিক্ষার্থী, এটা তো আমার আন্দোলন, আমার দাবি, তাহলে আমি কেন যাব না, সবাই যখন যাচ্ছে। সেদিনকে আমার জীবনে কিছু উপলব্ধি হয়েছে, আমার জীবনে কিছু শিক্ষা হয়েছে, হ্যাঁ, আর আমি আমার জীবনে অনেক কিছু পেয়েছি, সেদিনকে আবার অনেক কিছু হারিয়েছি। তো সব কিছু মিলে একটা বেদনা মধুস্মৃতি ছিল পাঁচ তারিখ সারাদিনটা। আসলে কি আমার চোখের সামনে এখনও মানে আবু সাইদের যে বোনের যে কান্নাটা, সুমি আপার যে কান্নাটা, তার কান্নাটা ভেসে ওঠে। মুগ্ধ ভাইয়ের পানি লাগবে পানি লাগবে, তো এই কথাগুলো এখন আমার চোখের সামনে ভেসে ওঠে। তো আমি এইগুলোর জন্য বিবেকের তাড়নার জানায় আমি আমার জেন জেডের সাথে কোনো সময় বেইমানি করতে চাই নাই, যার কারণে আমাকে আমার বিবেকের তাড়না থেকে আমি আন্দোলনে চলে গেছি যে না, আমাকে যেতে হবে, আমি একজন শিক্ষার্থী, এটা তো আমার আন্দোলন, আমার দাবি, তাহলে আমি কেন যাব না, সবাই যখন যাচ্ছে। তো এক্ষেত্রে একটু মানে মজার কাহিনী আছে। আমাকে আমার বাসা থেকে ওইভাবে যাইতে দিতে চাচ্ছিল না। তো আমি আগের দিন রাত্রেই প্ল্যান করছি যে আমি যদি আমাকে যাইতে না দেয় তাহলে আমি বাসা থেকে পালাই যাব। তো সকালবেলার দিকে সবাই আমাকে খাইতে রাখছে, যে তরকারিটা রান্না করছে সেটা আমি খাইতে চাচ্ছিলাম না। আমি বলছি আমি এটা খাবো না, আমি ডিম ভাজি খাবো। এবার বাসায় তো এই মুহূর্তে ডিম নাই, এবার আমি ডিম আনার নাম করে বাসা থেকে পালাইছি। এজন্য আমার পায়ে যে পরনে যে ট্রাউজার ছিল, ট্রাউজার, যে টি শার্ট, টি শার্ট আর একটা স্পঞ্জের স্যান্ডেল, এটা পরে আমি চলে গেছিলাম, ঠিক আছে। যাওয়ার পরে আমি প্রায় বাসা থেকে আপনার প্রায় দেড় কিলোমিটার হাঁটার পরে আমি একটা ভ্যান পাইলাম। ভ্যানে করে আমি গেছি কিছুটা পোর্শন, যাওয়ার পরে আবার কেউ ওই দিন কারফিউ চলতেছে, কোনো গাড়ি নাই, আবার কিলো পাঁচেক হাঁটছে। পাঁচ কিলো হাঁটার পরে একটা অটো পেয়ে গেলাম। যাওয়ার পরে যখন কুষ্টিয়া পুলিশ লাইনের সামনে গেলাম, তখন পুলিশ টোটাল কুষ্টিয়া শহরটাকে এমনভাবে ঘিরে রাখছে, কাউকে ওখানে যাইতে দিচ্ছে না, মানে গেলে পারে একদম লাঠি দিয়ে পিটানো শুরু করতেছে। পরবর্তীতে ওখানে অটোওয়ালা নামাই দেওয়ার পরে আমি এক কর্নার দিয়ে ঘিরে ঘেসে যাওয়ার চেষ্টা করলাম, তাও যেতে পারলাম না। পরবর্তীতে আমাকে এক আঙ্কেল, উনি আমাকে তেল পাম্পের একটা সাইডে একটা গলি দিয়ে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমি সরাসরি, যারা কুষ্টিয়া তারা জানবেন যে কুষ্টিয়াতে শেখ রাসেল সেতু যেটা এখন আছে আপনার হরিপুর ব্রিজ নামে, ওই ব্রিজের নিচে আমি উঠলাম। যে ওখানে যাওয়ার পরে দেখতেছি গণমানুষের একটা স্রোত, গণমানুষের জোয়ার। তখন আমি সেই জোয়ারের সাথে মিলিত হইলাম। আর মিলিত হওয়ার কিছুক্ষণ পরে আমি শুনলাম যে একটা ছেলে গুলিবিদ্ধ আহত হয়েছে। ছেলেটার বয়স খুব সম্ভবত বারো বছর হবে। তে যেহেতু আল্লাহ আমাকে মেডিকেলে কবুল করছেন, তো মেডিকেল শিক্ষার্থী হিসেবে যে সেই জিনিসটা নেওয়ার পরে আমার হচ্ছে আমি সেখানে ছুটে চলে যাই যে না আসলে আমি যে দেখে কিছু করতে পারি কিনা। যাওয়ার পরে দেখলাম না ছেলেটা নাই, ওকে কোনোভাবে কোনো জায়গায় নিয়ে যাওয়া হয়েছে রেস্কিউ করার জন্য। তার পরবর্তীতে আমি একটু খবর পেলাম যে হচ্ছে আপনার আট দিন ক্লিনিক যেটা আছে, ওই ক্লিনিকে একটা মেডিকেল টিম গঠন করা হয়েছে, যেখানে তারা ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্ট দিবে। তো ওই মেডিকেল টিমে আমি যাওয়ার চেষ্টা করলাম।
কিন্তু যাওয়া যেতে পারলাম না প্রথমের দিকে। তখন কী করছিল, ওই সাইডটাতে পুলিশ সমানে আপনার হচ্ছে টিয়ার শেল, রাবার বুলেট এগুলো দিতে মারতেছিল। তো বারবার আমরা একটু আগানোর চেষ্টা করতেছি, আবার police sound grenade, tear shell মারতেছে, চোখে মুখে ধোঁয়ায় আচ্ছন্ন, বারবার মাস্ক পরতেছি, পেস্ট ইউজ করতেছি, আগুন ধরাচ্ছি, কোনো কিছুতেই হচ্ছে না। আবার পুলিশ একটু পর পরে আপনার হচ্ছে ইয়ে করতেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতেছে। পরে আমরা চলে আসলাম। চলে আসার পরে এমন এক ঘন্টা চলছে পুরোটা, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। পরে আপনার সাড়ে বারোটার পরের দিকে আবার যাওয়ার চেষ্টা করলাম, তাও পারলাম। তখন ভাবলাম যে না, এক ঘন্টা আগে মিছিলই করি। পরে একটা বিশ পর্যন্ত মিছিল করার পরে যখন আমার দেড়টার সময় আপনার জোহরের নামাজ শেষ হলো, নামাজের পরে আমি তখন হচ্ছে আট দিনের ভিতরে ঢুকতে পারলাম। ঢোকার পরে তখন পুলিশ ফায়ার করা শুরু করতেছিল, কাউকে রাবার বুলেট, কোনো সময় শর্ট গানও ইউজ করতেছে। তো আট দিনের ভিতরে আপনার মানে প্রতি মিনিটে তিন চারজন করে আসতে আসে, যে তাদের এক শরীর পুরো ঝাঁঝরা হয়ে গেছে, আপনি নিজে চোখে না দেখলে ভাবতে পারবেন না। কারোর পিঠে পাঁচ সাতটা গুলি, শুধু পিঠে, কারোর মাথায় গুলি আছে, কারোর দুই হাতে গুলি, পায়ে গুলি, তার কারোর বুকে গুলি আছে। এমন পেশেন্ট আসতে আসে আসতে আসে ইনজুর হয়ে। তো আট দিন যে ক্লিনিকটা আছে, ওদের আবার হচ্ছে ওদের একটা নার্সিং ইউনিট আছে, ওই নার্সিং ইউনিটের নার্সরা মিলে একটা ইমার্জেন্সি কেয়ার করছে। ওনারা সেই সবার গুলিবিদ্ধদের গুলি বের করার চেষ্টা করতেছে, তাদের সাথে আমিও যুক্ত হলাম, হয়ে অনেকজনের গুলি বের করার চেষ্টা করলাম। অনেকের গুলি যেগুলো বেশি ইনজুর হয়ে গেছে, আমি তো এখন অত লেভেলে দক্ষ হই নাই, যারা বেশি ইনজুর ছিল তাদের গুলি সিনিয়ররা বের করছে, যারা একটু কম ছিল একটা দুইটা গুলি লাগছে বা সুপারফিশিয়াল যাদের গুলিগুলো লাগছে তাদেরকে আমরা গুলিগুলো বের করার চেষ্টা করছি। এমন কিছু জনের গুলি বের করলাম। গুলি বের করার পরে সব থেকে হৃদয় বিদারক লাগছে একটা ছেলে, আপনার তার বয়স হবে আপনার ষোলো থেকে সতেরো বছর, সে এসে আমার হাতের ভিতরে লুটায় গেল। লুটায়ে তার হচ্ছে কপালে গুলি লাগছে দুইটা, আর তার পিঠে গুলি লাগছে। সে জাস্ট একটা কথাই বললো, ভাই আমাকে বাঁচান, ভাই আমাকে বাঁচান। ওই জিনিসটার পরে মনে হলো যে নিজের ভিতরটা কেঁপে উঠলো। পরে আলহামদুলিল্লাহ ওর গুলিগুলো বের করা হলো। ওর গুলিগুলো বের করার পরে ওকে মোটামুটি একটা ইমার্জেন্সি একটা ফার্স্ট এইড ট্রিটমেন্ট দেওয়া হলো, কেয়ারটা দেওয়া হওয়ার পরে এর কিছুক্ষণ পরে আমার পর পর মানে পাঁচ মিনিটের ব্যবধানে চারজন আসলো, যাদের চারজনের হচ্ছে আপনার বুকে গুলি লাগছে, তাদের একজনের ডিরেক্ট গুলি লাগছে, বড় গুলি লাগছে। হ্যাঁ, তো ওই বুলেট লাগার কারণে তার কি হচ্ছে, তার হার্টের কিছু পোর্শন বেরোয় আসছে, আর একজনের ইন্টেস্টাইন থেকে কিছু পোর্শন বেরোয় আসছে আম্বিলিকাস দিয়ে। তো বেরোয় আসার পরে তাদেরকে তাদের হচ্ছে এমন একটা অবস্থা হয়ে গেছে, তাদের হচ্ছে অনেকগুলো গুলি লাগছিল, তাদের কারো শ্বাস প্রশ্বাস চলতেছে না, কারো কোনো রেসপন্স নাই, পালস পাওয়া যাচ্ছে না, বডি ঠান্ডা হয়ে আসছে। এদেরকে হচ্ছে সিপিআর দেওয়া হচ্ছিল। আমরা চারজন মিলে এদেরকে সিপিআর চল্লিশ মিনিট ধরে সিপিআর দিয়েছি, চারজন মিলে মিলে সিপিআর দেওয়ার পর তাদের কোনো রেসপন্স হচ্ছিল না। ওই মুহূর্তটা মনে হচ্ছিল যেন মানে ওই ওই মুহূর্তে নিজের চোখ দিয়ে পানি পড়ছিল যে না আসলে আল্লাহ এই মানুষগুলোকে তুমি বাঁচাই দাও। তারা একজন ছিলেন কুষ্টিয়া মেডিকেলের একজন ফোর্থ ক্লাস কর্মচারী, বাট তিনি চলে আসছে যে কেন তার সন্তান পড়াশোনা করতেছে তার জন্য, তার দাবি দেওয়ার জন্য। কিন্তু ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকারের পুলিশ তার উপরে গুলি করছে। আর আমাদের যে পাঁচ তারিখের যে গুলিটা হয়েছে টোটালটাই করছে কিন্তু পুলিশ। এখানে আমাদের পুলিশের পুলিশ মানে নির্বিচারে গুলি করছে প্রতিটা মানুষের উপরে।
আর সেদিনকে কুষ্টিয়া শহরের মানুষজনের সম্পর্কে না বললেই না, কুষ্টিয়া থানাপাড়ার প্রতিটা বাসা থেকে মা বোন সেদিনকে বেরিয়ে আসছিল। ওনারা আমাদেরকে লেবুর শরবত, স্যালাইন পানি, খাবার পানি দিয়ে বারবার সাহায্য করতেছে। ওনারা বলতেছে বাবা তোমাদের কী লাগবে বলো। ওনারা কেউ কেউ বলতেছে বাবা মরিচের গুঁড়া এনে দেবো নাকি পানি দিয়ে গোলায়, হ্যাঁ আমরা বলছি না আন্টি লাগবে না। ওনারা আমাদের জন্য বড় বড় পাতিল খাবার রান্না করে রেখে দিচ্ছে, বাবা তোমরা আসো আসো একটু খেয়ে যাও। আর যখন আমাদেরকে পুলিশ তাড়া করতেছে আমরা কোন সাইড দিয়ে পালাবো কিছু তো বুঝতেছেন, তখন ওই আন্টিরা বলতেছে বাবা তোমরা এই সাইড দিয়ে ঢোকো, ঘরের ভিতর দিয়ে ঢোকো। ওই দিনকে আমরা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ ছিল না, আমাদের এক হিন্দু আন্টি তার ঘরের ভিতর দিয়ে আমাদেরকে নিয়ে চলে গেছে, বলছে বাবা তোমরা এই সাইড দিয়ে পাঁচিল টপকে চলে যাও। তো এই দিনকে কুষ্টিয়া থানাপাড়া থেকে প্রতিটা মানুষ আমাদেরকে হেল্প করছে, ঠিক আছে। তো সব মিলায় যখন আমার তিনটা যখন তিনটা পর্যন্ত আমি মেডিকেল টিমের ভিতরে ছিলাম, যখন তিনটা পার হয়ে গেল তখন টিভিতে দেখলাম চারিদিকে শুনতেছি যে হাসিনা সরকার পদত্যাগ করছে, করে পদত্যাগ করে সে দেশ ছেড়ে পালিয়েছে। তখন আমি ভাবলাম সব কিছু নর্মাল হয়ে গেছে, তাইলে আমি এবার বাইরে যাই। তখন আমি বাইরে এসে বক্স চত্বর দিয়ে যখন ক্রস করতে যাব সেই সময় পুলিশ আবার ফায়ার করা শুরু করে। এটা সাড়ে তিনটা নাগাদ হবে বা তিনটার পর থেকে সাড়ে তিনটা এর ভিতরেই হবে। পুলিশ আবার ফায়ারিং করা শুরু করে দেয়। তখন আমি হচ্ছে ছুটতে থাকি, ছুটতে যাই আমার পায়ে থেকে স্যান্ডেল খুলে পড়ে যায়। স্যান্ডেল খুলে যখন পড়ে যায় তখন আমি ছুটতে যাই, আমি পায়ে বেঁধে পড়ে যাওয়ার পরে আমার হচ্ছে পায়ের ঠিক গোড়ালির এই জায়গাটাতে একটা শর্টগান থেকে একটা পিলেট এসে ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে আমি ভাবলাম হয়তো ছোট্ট বলেই তেমন কিছু না, আমি ফার্স্টে ভাবছি হয়তো কাজ বিচ্ছে, পরে আমি বের করার চেষ্টা করি, তারপরে হয় না। পরে দেখি যে না ভিতরের দিকে একটু চুক্তা মতো আছে, আমার হচ্ছে শর্টগানের পিলেটটা লাগছে। পরবর্তীতে আমি চেষ্টা করলাম নিজে থেকে বের করার, বাট বের হলো না। পরে আমি ওইভাবেই মানে পা দিয়ে রক্ত ঝরতেছে সেই সময়টা আমি চলে গেলাম আট দিনে। আট দিনে যে এক নার্স আপুকে বলতেছে, আপু আমার পায়ে হচ্ছে গুলি লাগছে, আপনি একটু গুলিটা বের করেন। আপু এসে গুলিটা বের করলো, বের করার পর আপু ব্লিডিংটা বন্ধ করলো। বন্ধ করার পরে দেন আপু হচ্ছে জায়গাটাতে একটু আপনার ভায়োডিন দিয়ে গজ কটন দিয়ে জায়গাটা দিয়ে ব্যান্ডেজ করে দিল। তারপরে আমার পায়ে একটু ব্যথা যন্ত্রণা করতেছিল, কিন্তু তারপরে আবার যখন বাইরে চলে আসলাম, আসার পরে দেখতেছি যে চারিদিকে বিজয় উল্লাস হচ্ছে, বিজয় মিছিল হচ্ছে। তখন মনে হলো যে নিজের যে সামান্য যে ব্যথাটাই ব্যথা, এই যন্ত্রণাটা আসলে আমার জন্য কিচ্ছু না। ওই যে স্রোত, সবার মুখে যে একটা আনন্দ, যে হাসি, যে বিজয় উল্লাস, যে দেশ স্বাধীন হয়ে গেছে, সেই এই যে গণজোয়ার, এখানে যে এই গণজোয়ারে যে এই যে স্বৈরাচার পতনে যে আমি নিজেও যে কিছু অবদান রাখতে পারছি, আমার শরীর থেকে যে আমি কিছু রক্ত ঝরাইতে পারছি, এটা ছিল তখন আমার জন্য সব থেকে বড় প্রাপ্তি। তখন আমরা চলে আসলাম আমাদের শাপলা চত্বরে। শাপলা চত্বরে সে বড় রকম একটা বিজয় মিছিল হলো, সেই বিজয় মিছিলে আমিও সামিল হলাম, হয়ে সবার সাথে বিজয় উল্লাস করা শুরু করলাম। তখন যে আমার পায়ে যে ব্যথা আছে, যন্ত্রণা আছে, এটা আমি ভুলে গেলাম। আমার ভিতরে এরকম কোনো কিছুই ছিল না আর। তখন আমি শুধু বিজয় উল্লাসে মেতেছিলাম সবার সাথে।